আমরা যাবো
কইমু, মারতে দাও, মারতে দাও, কইমু কইমু কইমু।
না।
আল্লাহ, আমি তো জানি না, আমি খালি আমার কথা কইমু।
কয়জন তারা?
হ্যাঁ, ও বা আমার কথা কইমু।
তুই এখানে বসো। সবাই আটক করে লেদি, যাওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন দিয়া সবাই আটক করছে, যাওয়ার কোনো সুযোগ নাই।
মানে Oh my God.
কয়জন রে? দেন। কয়টা নাইনি? কয়বাইনি? তোমরা কয়জন আছো? কয়জন আছো তোমরা? জোরে বলো, কয়জন রে?
My God. Oh my God, মা, আমার যে টান লাগে।
হ্যাঁ। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম। এই সত্য কথা কও, তুই পুরুষ না মহিলা?
Oh my God, Allah, Allah, আম্মা, আম্মা,
এই তুই পুরুষ না মহিলা? এদিকে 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 এদিকে, গলা চাপ দিব, চাপ দিতাম নি, গলা চাপ দিতাম নি, মারিতাম নি চাপ দেয়া।
জানি না।
হে আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন।
My God, oh my God. Oh, oh my God, oh my God, Allah.
এই কথা কওয়া লাগবো। তোমরা কয়জন আছো তার বডি?
Oh my God, oh my God, আম্মা পানি দাও।
কয়জন আছো? মাতো, যারা বডির যারা আছো তারা মাতো। কয়জন আছো তোমরা? জোরে হও, কয়জন আছো?
পানি, পানি দাও।
এক কয়জন আছো?
কি দাও জানি না। Oh my God.
কয়জন আছো তার বডি? জোরে বলো, কয়জন আছো রে? কয়জন আছো? মাতো জোরে জোরে মাতো, মাথা লাগবো নাইলে শাস্তি বাড়ি দেব। তোমার তান্ডে রোগীর শরীর আমি আটকাইলে দিই, যাওয়ার কোনো শক্তি নেই ইনশাআল্লাহ। যাইতে পারবানি? যাইতে পারবানি? হ্যাঁ, যাইতে পারবানি?
কিদা জানি না,
জানো না নি? তুমি বেটা না বেটি?
হইতাম মানে
হ্যাঁ, কোয়া লাগবো। তুমি পুরুষ না মহিলা? এই তুমি পুরুষ না মহিলা? জোরে মাতো। হয় কইতাম কেন বলে। এই তুমি পুরুষ না মহিলা? কোয়া লাগবো, বাঁচতে হইলে কোয়া লাগবো, না দিলে মু বুঝলাইনি কথাটা? তুমি পুরুষ না মহিলা? জোরে মাতো। তুমি পুরুষ না মহিলা? এই আমার কথা বুঝো না? তোমার যে আটকাই দিয়ে কেন টের পাইছো না নি? আমি আটকাই দিয়ে আল্লাহর কোরআন দিয়া, তোমার বাপেরও ক্ষমতা নাই যাওয়া, রোগীর শরীর দিয়ে বাড়িয়ে দিতে পারত না। তুমি পুরুষ না মহিলা? হ্যাঁ, জোরে মাতো, আমার সাথে মাতো। তুমি বেটা না বেটি?
জানি না,
জানো না নি? কতদিন ধরে আসো মহিলার লগে? এ মেয়ের সাথে আসো কতদিন ধরে? কথা মাতো, কতদিন ধরে? হ্যাঁ, কথা কও, কতদিন ধরে আসো?
জানি না, অত তো মাথা ওখানে আমারে,
কথাটা মাথায় মনে নি। তুমি এই মহিলার লগে লাগছো কেন?
আমি লাগছি না,
কেউ লাগাই দিছে না নিজে লাগছো?
জানি না,
কেন জানো না? হও, কেউ কেউ লাগাইছে না নিজে নিজে লাগছো? তুমি কি তা নিজে নিজে ইচ্ছ না কেউ লাগাই দিছে?
আমি জানি না কিছু
কেন জানো না? কয় বছর ধরে আসো তার সাথে? কয় বছর ধরে?
জানি না।
মাতো নাই জব দিলে মু। কয় বছর ধরে?
দিলাও যে সাদা করো, মাথায়ও না আমারে।
কেন মাথাইতাম না? কয় বছর ধরে আসো? তুমি বাঁচতে চাও না মরতে চাও? এই তুমি বাঁচতে চাও না মরতে চাও?
আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমি
তুমি বাঁচতে চাও না মরতে চাও?
জানি না,
কথা কও, তুমি চাও না না চাও?
এটা আমি জানি না,
তুমি বাঁচতে চাও না মরতে চাও? এই বাঁচতে চাও না মরতে চাও?
জানি না।
কেন জানো না? হ্যাঁ, কেন জানো না? তোমার কিতা বুঝানি গেছে নি? মাতো
হুম।
মাতো, তুমি এই মেয়ের লগে লাগ রাখেনে? মেয়ে কোনো অপরাধ করছে নি? কোনো অপরাধ করছে নি সে? জোরে মাতো। হে আল্লাহ, তার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরিয়ে দে।
আমার সামনে আমি আর দেখি না।
হ, তুই পুরুষ না মহিলা?
জানি না।
এই হ, তুই পুরুষ না মহিলা?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। ও মাই গড, আমার পুতিলা কিতা করে গো, আমার এত কিতা করে আর পুতিও না, আমার তোরা বইটা দাও। ও মাই গড,
হ, তুই পুরুষ না মহিলা?
আল্লাহ আল্লাহ, আমি তা জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না,
তুই পুরুষ না মহিলা? হ্যাঁ, তোর যে বললেই তামনি, যা বললেই তামনি দেখতানি।
না, বাবা, আমার মারতে দাও, আমার মারতে দাও,
হ, তুই পুরুষ না মহিলা?
আমি কিছু জানি না।
তখন কইস তোরে মারতে দিতাম, ওখানে আবার এ দিয়ে দেবো, শাস্তি দেবো।
ও মানে, ও মাই গড, ও মাই গড, ও মাই গড, আল্লাহ আল্লাহ রে আল্লাহ,
দিতাম নি, আগুন ধরাই দিতাম নি, দিতাম নি রে। আল্লাহটা হতে আবার এই মহিলার কষ্ট দিচ্ছে নে। এই এই মেয়ের কষ্ট দিচ্ছে, এই মেয়ের কষ্ট দিচ্ছে নে।
জানি না, আমি কিছু জানি না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার এদিকে আল্লাহ।
হ্যাঁ, এই মেয়ের কষ্ট দিচ্ছে নে। হ্যাঁ হ্যাঁ,
আমার বড় মেয়ের ছেলের একটু সমস্যা আছে, বাড়িও থাকতে পারে না, বহুত সমস্যা, বহুত দিলা স্বপ্নে টাইম দেখছো, ও বলে টাইম ফুল দিলা, ও গিয়ে তাহলে তালা না কেন
খারায় ওগুরে
চুপ চুপ,
আর ও আমার যে জামা তাই না যে তো এইরকম ব্যক্তি করিয়া কইছে বারোটায় যাই তুই হবো ওলা রাত বারোটা বেলা দুটা তো কয় খেয়ে কালে একটা চারশো টাকা খেয়ে কালে চা করে দিল
ভালো করছি।
খাইছে।
খাইছেন
লেখছিলাই নাকি গো?
এই আমার লগে মা, তোরা কয়জন?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
তোরা কয়জন? হ্যাঁ,
আমি খালি জানি আমার ফু দিলে আমার গাছ চলে, আমি কান দিতাম না, আমার তোমার খুব মাথা হতো সব জানি। তুমি আমাকে ফু দিও না, ফু দিও না।
এখন তোরে মারিলেই আমি কেউ বাঁচাইতে পারবো নি।
আল্লাহ পারবা,
আল্লাহ আল্লাহ কইছেন তুই এই মহিলারে কষ্ট দিতে, এই মহিলারে কষ্ট দিলে এখানে তার তার লগে লাস্ট কেমনে?
আমি জানি না,
আশা কথা আশা কথা কইলা, তুই নিজে নিজে লাশত নিয়ে পছন্দ কইরা না কেউ লাগাই দে।
আমি জানি না, আমি কইতে পারি না এটা, এটা আমার মাথা তার না।
হ
ইসলাম তুলেছিলেন না
না,
তুমি মাতিও না।
ও তাই দেওয়া বা দেওয়া বলা
তাই মা তুই নিয়ে মানে
ভিডিও দেখা দিছে
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ
মিসবাহে হুজুরনি।
আপনার দুই বছর দিছে দিছেন, এখন ফ্রান্স আছে, তাই মনে একবারে ইয়েও দিছিল, আমি এটা একবারে
মাই গড, হুজুর আমি পানি খাইতাম হুজুর। আম্মা পানি দাও, মানে পানি দাও,
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
মাদ্রাসা পড়াইতে তাই বুঝছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি দাও।
পানি খাইতে পারবো
না,
না মানে ফ্যান চালান যায়, এটা ওই পানি তো নাই,
মাই গো,
পানি শেষ করে দিয়েছে,
আজ চলে
ও স্বাভাবিক হয়ে যাবে।
মাই
স্বাভাবিক না, শরীর আছে আমরা
কইমু, মারতে দাও, মারতে দাও, কইমু কইমু কইমু।
না।
আল্লাহ, আমি তো তা জানি না, আমি খালি আমার কথা কইমু।
কয়জন তোরা?
হ্যাঁ ও বা আমার কথা কইমু। ও বা তাও তো তা জানি না, আমি যতক্ষণ জানি কইমু, বাদে তুমি বুঝিও।
তুই বেটা না বেটি? হক
বাইরে গেছো রাত্রে,
ও রুগী। আচ্ছা, এরপরে হুম
যাওয়ার পরে তাই তান ছোট ভাই গেছেন, যাওয়ার পরে ছোট ভাই কিতা ডং করছেন, বুঝতে ধরবো তাই ওটা হইছেন কিতা এটা ডরাই না, তান উল্টা ডরায় হয়ে গেছেন। এদিন রাত তিনবার ডরে, আমি জানি না আমি কেন লাগছি, কেন ডর দেখাইছি আমি জানি না। এদিন রাত কি করছি
ডর দেখাইছ, এরপরে
ওই ওই এরপরে মাঝে মাঝে ইয়ে করি, আমি তো কিচ্ছু করি না, আমি তো আমি বেশি সাতাইও না। আমার হুজুরে নানার পর থেকে আমি ইয়ে করছি, না তো আমি আগে সাতাইছিও না, আমি সাতাইছিও না আগে, আমি মাঝে মাঝে ইয়ে করি,
ও পয়সা বিয়া দিতে দিত না, ও আমার দামান্দর কাছে বিয়া দিতে
কি তা কর?
আর কিচ্ছু করি না, ডর দেখাই তোরা
বিয়া দিতে না কইলো কেন,
তুই ডর দেখাইছ
ভালো করতে কইছে বিয়া কিতা দিতা।
বিয়া দিতে না কইতো
হুজুরা পৌঁছে লাগানে ওটা হল লাগানে, নাইলে তো আমি আরো সাতাইলাম না নে।
কোন জোরে খুদিস না,
ও তারা হুজুরে কিন্তু নাম জানি না আমি।
জহীগঞ্জি হুজুর আমার দামান
জোরে দাদা রাইল আছে কিন্তু গলা বরাবর আগলা সুস মারি দিব।
মাই গড, আমার বিদায় করে দাও না, আমার বিদায় করে দাও, যাতে আমি আইতে পারতাম না। আমার মারার দরকার কিতা
কেন তোরে না মারলে তো তুই আবার আইবে।
আমি জানি না।
তুই বলে চ্যালেঞ্জ কর, বারোটার আগে যাইতে নাই।
ও
আর হুজুর চ্যালেঞ্জ করছ, এই আজকে আমার চ্যালেঞ্জ করস না, পারলে কর, পারবি নি?
চ্যালেঞ্জ আমি কিচ্ছু করি আর না,
হ্যাঁ, তুই বলে চ্যালেঞ্জ করস, এই চ্যালেঞ্জ করছাই এখন,
বড় নাতির লোকেও সমস্যা আছে, তেন মনে হয়
এখন তোরে জবাই দিলাম।
ভাত হলো
তুই বেটা না বেটি?
জানি না
এখন তো কইলে মরার আগে আর কিছু কইবি নি? হ, মরার আগে আর কিছু কইবি নি?
কিতা হইতাম,
মরার আগে আর কিছু করার আছে নি তোর? হ্যাঁ, মানে তুই মরতে চাস?
আমি জানি না।
ঠিক আছে।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
উঠা যায় না নি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হাতে ধরে নে,
হুজুর, হুজুর, আমার এটা করিও না।
খাওয়া ধরলে খাম হইতো নাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এম এ ডিস্টার্ব করছ তো নে।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না,
তোরে যদি এখন যদি সাইরা দেই রুগী শরীর লড়াইবে নি?
আমি তাও জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না,
হ্যাঁ, তোরে যদি সাইরা দেই তে রুগী শরীর লড়াইবে নি?
এখানে আমি জানি না, আমি জানি না।
জানোস না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ ধরেন না।
আল্লাহ
আল্লাহ আল্লাহ দেন, সারি দিন, জমা সারি দিন। আল্লাহ
আল্লাহ আল্লাহ কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করো আল্লাহ।
আল্লাহ।
আমি কিতা করছি আল্লাহ, আমি কিতা করছি আমি জানি না, আমি না জানিয়ে ভুল করছি আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, আমি জানি না, আমি জানি না, আমি জানি না আল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করো।
ঠিক আছে, আল্লাহ মাফ করবা।